মানে বাংলাদেশে প্রতারকের মানে অভাব নেই।
তো ভাই আমাদের প্রবাসী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রবাসী ভাইদের বলবো যে এখন কিন্তু প্রতারকের শেষ নেই, প্রতারক ভরে গেছে। ডাইনিং গেট করেছি আমরা, যদি ডাইনিংয়ের স্পেসটা দেখাই দিই, দেখেন কত দারুণ করে আমরা হুইলটা স্মুথ করে হুইলের পার দিয়ে আপনি ডাইনিংয়ে যাবেন। এগুলা ক্লোজ করে রাখবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি চমৎকার আইডিয়া।
জি, পার্টি হবে, পার্টি হওয়ার সময় আপনি ক্লোজ করে রাখবেন। তো আমরা হ্যাঁ ডাইনিং স্পেসটা দেখেন, আমরা কালারের সাথে ডাইনিং টেবিলটা ভাবে নিয়ে আসছি এবং কালারের সাথে ম্যাচিং করে দিয়েছি।
আর ডাইনিং এর স্পেসটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
সিলিং সিলিংয়ের কালারের সাথে আপনি ওয়াল পেনটা করছি, এখানে করছি ডিনার ওয়াগান এবং জি এই ডিনার ওয়াগানটা, হ্যাঁ অবশ্যই ডিনার ওয়াগানটা করছি।
এই অনেকগুলো কাজ করা আছে। আর এখানে একটি শোকেস দেখতে পাচ্ছি এই পাশটাতে, এটা তো আপনারাই করেছেন?
এখানে ব্ল্যাক হোয়াইটের মধ্যে বড় বড় পাল দিয়ে একটা গ্রানাইট দিয়েছি। এখানে দিয়েছি আমরা কাউন্টিং বোর্ডের একটা ন্যাচারাল কাঠের উড কালারের, এবং এখানে যে কোনো গ্লাস ডোর দিয়েছি।
আচ্ছা
এই গ্লাস ডোরগুলো আঠারো মিলি কাউন্টিং বোর্ডের পাঞ্চ করে দিয়েছি হোয়াইট গ্লাস, টেন মিলি গ্লাসের শেলফ, ব্যাক সাইডে দিয়েছি আমরা মিরর গ্লাস। হ্যাঁ, এগুলা আমরা করে থাকি, যদিও গ্লাসের অপশনটা বেশি, চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা,
কোনো প্রাইসে কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তেও পারে। আর প্রত্যেকটা টেন মিলি গ্লাসের শেলফ দিয়েছি এগুলো।
আপনারা চাইলে এই ধরনের কাজগুলো বাসা বাড়ি, রেস্টুরেন্ট, অফিস, মাদ্রাসা, স্কুল, কলেজে কিন্তু করাতে পারবেন।
হ্যাঁ,
আপনাদের মনের মতো ইচ্ছা আছে, এইভাবে কিন্তু কাজ করাতে পারবেন। তো ভাই আমাদের প্রবাসী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রবাসী ভাইদের বলবো যে এখন কিন্তু প্রতারকের শেষ নেই, প্রতারক ভরে গেছে। মানে বাংলাদেশে প্রতারকের মানে অভাব নেই। আমি মনে করব যে আপনারা যখন interior ডেকোরেশন করেন না কেন, বা ফ্ল্যাটের ডোর কেনেন বা চৌকাঠ কেনেন বা যে কোনো কোম্পানির সাথে কথা বলেন না কেন, আমরা আপনারা সবসময় ফলো করবেন যে যাদের স্থায়ী ঠিকানা এবং অফিস আছে, যারা আদৌ অনেক দিনকার টেকনিশিয়ান, যারা দক্ষ কারিগর, যাদের ম্যান পাওয়ারটা ভালো, সবার সাথে আগে জাস্টিফাই করে নেবেন যে আসলে তাদের স্থায়ী ঠিকানা বা কাজ করার মতো অ্যাবিলিটি বা ম্যান পাওয়ারটা আছে কিনা। হ্যাঁ, এই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে এবং সেখানে গিয়ে তাদের অফিসে বসে আপনি আত্মীয় থাক, ভাই থাক, হ্যাঁ বাবা থাক, তাদের পাঠিয়ে আপনি দেখবেন যে আগে ওদের কথা এবং কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনাদের ঠিকানাটা বলে দিতেন।
আমাদের ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন, ঢাকার মধ্যে থেকে ঢুকতে হলে মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকে বসিলা আসতে হলে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো টাকা সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে। কেরানীগঞ্জ নবাবগঞ্জ থেকে যদি আসেন বসিলা ব্রিজ পার হয়ে টাইস মার্কেট, টাইস মার্কেট থেকে দুশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে মক্কা ইন্টিরিয়র অ্যান্ড ডোরের শোরুমটা। তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। নতুন নতুন যে আমাদের interior কাজ এবং ডোর নিয়ে ভাবছেন তারা এই নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।